আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? শ্রাবণ মাস চলছে আর প্রতিদিন কম বেশি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো অনেক বেশি মজা লাগে। আর আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটি খাবার হলো খিচুড়ি। তো সে হঠাৎ করে আমাকে বললো খিচুড়ি খাবে, আর আমি ঝটফট করে প্রেশার কুকারে কিভাবে খিচুড়ি রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 3 রকমের ডাল নিয়ে নিয়েছি, রয়েছে বুটের ডাল, মুগ ডাল, মসুর ডাল আর চাল আর আলু। তো সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গরম মশলা, তেজপাতা, সবগুলো এখন এর মধ্যে দিয়ে দেব। আর খিচুড়িটা আমি হাতে মেখে রান্না করব। যখনই ঝটপট করে খিচুড়ি খেতে ইচ্ছা করে হঠাৎ, তখনই আমি এভাবে হাতে মেখে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করি। তো এখন দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দেব রসুন বাটা, এখন দিয়ে দেব জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। আর এখন দিয়ে দেব এর মধ্যে আমি খিচুড়ির মশলা। এই খিচুড়ির মশলাটা দিলে স্বাদ না দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটা একবারে আন্দাজ করে দিতে হবে, কারণ প্রেশার কুকারে রান্না করলে বারবার দেওয়া যায় না। তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। একদম আন্দাজ করে দিতে হবে, বারবার দেওয়া যাবে না। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর চুলায়ও বসিয়ে দিলাম। এখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা ঢেকে দেব আর 3টা সিটি দেব। তো 3টা সিটি দেওয়ার পরে আমি 10-15 মিনিট এভাবে রাখা ছিল। এখন এটার ঢাকনা আমি খুলে নেব। একদম ধোয়া ওঠা গরম গরম খুব সুন্দর পারফেক্টভাবে খিচুড়িটা কিন্তু রান্না করা হয়ে গেছে মাশাআল্লাহ। আর কালারটাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। এই যে এখন আমি গরম গরম প্লেটে বেড়ে নিচ্ছি, কারণ খিচুড়ি গরম গরম খাবো। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মাঝে খাবো গরম গরম ভুনা খিচুড়ি। আমার হাজব্যান্ডের তো খুব পছন্দের একটা খাবার, আর সে তো খুব খুশি হয়েছে খিচুড়ি দেখে। তো এই যে খিচুড়ি বেড়ে নিলাম। আর এর সাথে খাওয়ার জন্য রয়েছে ডিম ভাজা, আর রয়েছে মরিচের ভর্তা, পেঁয়াজ আর মরিচের ভর্তা। খিচুড়ির সাথে এই খাবারটাও কিন্তু খুব মজা লাগে। আর আমার বাসায় তো আচার তৈরি করা থাকে, আর অবশ্যই এর সাথে আমি আচার নিয়ে নেব, আমের আচার নিয়ে নিলাম। আর খিচুড়িটাও কিন্তু সত্যি অসাধারণ খেতে হয়েছিল। আমার হাজব্যান্ড তো বলল যে এত মজা হয়েছে যে এটা খালিই খাওয়া যায়, এর সাথে আর কোনো কিছুরই দরকার হয় না, ডিম ভাজা ভর্তা না হলেও হতো, এত মজা হয়েছে। তো এই ছিল আজকের আমার খিচুড়ি রান্না করার ভিডিওটা, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবার খিচুড়ির দাওয়াত রইল, অবশ্যই বাসায় আসবেন, আমি আসলে রান্না করে খাওয়াবো। আল্লাহ হাফেজ।